আজকে আমি সকালের নাস্তা চিতই পিঠা। তো চিতই পিঠার ব্যাটারটা আমি তো একটু শর্টকাটে দেখাই। এই যে চালের গুঁড়া, 4 কাপ চালের গুঁড়া আর আধা কাপ আটা বা ময়দা মিলাইছি, আর একটু হালকা খাবার সোডা দিয়েছি, লবণ দিয়েছি, আর আমি একটু মজা করার জন্য গুঁড়া দুধও দিয়েছি। তো এই চিতই পিঠাগুলি আসলে হয়ে গেছে। এগুলি আসলে এরকম এই যে দানাদার ছিদ্র ফুলকো হয়েছে, সুন্দর হয়েছে।
It helps the speaker lead his audience into the scene he describes
এক একটা পিঠা 1 মিনিটের কম সময়ে।
by creating an imaginary picture.
R এখানে যেটা দেখাচ্ছি, এখানে আমি একটা তাওয়ার উপরে মাটির হাঁড়ি দিয়েছি, এই যে তার উপরে মাটির একটা দিয়ে পিঠাটা দিয়েছি।
Usually it's something that moves.
এই যে পিঠাটা এইভাবে ফুলে উঠেছে, সুন্দর একইভাবে এটা দিলাম। আর এই যে এটা হচ্ছে আমি একটা লোহার কড়াইয়ে দিয়েছি, ওটাও এই যে লোহার কড়াইয়ে পিঠাটা একটু লালচে হয়। এই তো পিঠাটা আমি দেওয়াটা আবার দেখাচ্ছি। পিঠাটা দেওয়ার আগে যেটা করা লাগে, একটু পিঠাটা নাড়তে হয়, আটাটা নেড়ে সাথে সাথে এনে দিয়ে এই যে দিয়ে এটা নিয়ে ইয়েটা হচ্ছে পিঠাটা ফুলার জন্য যেটা করতে হয়, সাথে সাথে ঢেকে জালটা বাড়িয়ে দিতে হয়। তো এই পিঠা ঢেকে জাল বাড়িয়ে দিলে দেখা যাচ্ছে যে পিঠাটা আস্তে আস্তে যে কাচের ঢাকনা দিয়ে ফুলে যাচ্ছে। আর এদিকে মাটির হাঁড়িতে যেটা, এটা এখন তুলি। মাটির হাঁড়ির পিঠাটা আমার একটু ছিদ্র ছিদ্র কম হচ্ছে, কিন্তু ফুলছে। হয়তো এটা আজকে প্রথম করছি তো, এই যে পিঠাটা ফুলেছে। তো এখানে যেটা, এই যে গ্যাসের চুলার উপরে মাটির চুলা দেওয়ার জন্য আমি একটা বুদ্ধি বের করলাম, বের করে মাটির তো বিভিন্ন সময় দই টই কিনতে পাওয়া যায় না, ওই দইয়ের পাতিলে আমি দিয়েছি। যাই হোক, আমি এখন এখান থেকে আরেকটা পিঠা দিই, এই আরেকটা দিলাম। দেখেন 1 মিনিটে কম সময়েই হয়ে যাচ্ছে একটা একটা পিঠা। এদিকে আবার এই লোহার কড়াইয়ের এটাও হয়ে গেল। তো এই যে কম সময়ের চিতই পিঠা, এটাও 1 মিনিটে কম সময় লেগেছে, সুন্দর হয়ে গেছে। তো আশা করি এখন যেহেতু শেষের দিকে একটু এইভাবে ঢেলেই দিয়ে দিলাম। এই তো আশা করি চুলাটা। এখন চিতই পিঠা বানালাম, এটা বানালাম দুধ চিতই, দেখা যাচ্ছে দুধ চিতই। দুধ চিতইটা ওই চিতই পিঠা কিছুক্ষণ আগে বানালাম, তারই এই যে চিতই দিয়ে আমি দুধ চিতইটা করা হলো। আর এ তো চিতই পিঠা আছেই বানালাম। মাটিতে বানাইলে এরকম হয়, আর তাওয়ায় বানাইলে এরকম হয়। এই আর তার সাথে সালাদ, সরিষা ভর্তা, ধনিয়া পাতা ভর্তা আর পাতাকপি মটরশুঁটি দিয়ে ভাজি, আর সাথে থাকবে ডিম পোচ আর নারিকেলের ভর্তা। এই হচ্ছে আমার চিতই পিঠার আজকের টেবিল।